আসসালামু আলাইকুম, আমি নাজমা বরিশাল থেকে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বন্যার পানিতে তো আমরা আটকা পড়ছি। দেখতেই পাইতেছেন আমাদের এখানে যে কত পরিমাণ পানি। আমাদের এখানে পুরো চার ফুট পানি উঠে গেছে। তো আমাদের ঘর দুয়ার পুরো ভাঙ্গা শুরু হয়ে গেছে। তো দেখেন, এই দেখেন আমাদের অবস্থা, আমাদের ঘর পুরা ভেঙে গেছে। আমরা অন্য একজনের ঘরে আসছি, এই আমাদের অবস্থা। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা তো সাহায্য করতে পারবেন না। আমাদের ভিডিওটা শেয়ার করেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তির মনে একটুও লাগে লাইক দিন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, এটাই আমাদের সাহায্য হবে। গ্রামকে গ্রাম পানিতে ভাসিয়ে গেছে, রাস্তাঘাট নদী নালা একাকার হয়ে গেছে। আমাদের জন্য দোয়া করেন, শুধু আমাদের জন্য না, যত উপকূল বাসী আছে যারা পানিতে আটকা পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সবার জন্য দোয়া করেন। এই তো রাস্তাঘাট দেখেন, গাছপালা পইরা একদম রাস্তাঘাট সব কি যে অবস্থা দেখেন, আমরা যে কি অবস্থার মধ্যে আছি।
সবগুলো
আজ ছয় দিন ধরে কোথাও কারেন্ট নেই।
ওই যে ইডেন I দেখো না।
টাকা দিয়ে জেনারেটর জেনারেটর নিয়ে আসে লোক, টাকা দিয়ে ফোন চার্জ দিছি। শুধু ভিডিওটা শেয়ার করলাম একটু, আপনারা আমাদের কষ্টটা দেখেন কি অবস্থা। আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। এই তো আমাদের ঘরের পিছনে, আমরা তো বাড়ি ছিলাম না, আমরা চলে গেছিলাম, কারণ মাগরিবের আজান যখন দিছে তখন সব ঘর ডুবে গেছে, ঘরে থাকার মতো আর জো নাই। ঘরে সাপ ঢুকে, এইখান দিয়ে সাপ ঢুকে, ওইখান দিয়ে সাপ ঢুকে। তো আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আর আমাদের ভিডিওটা শেয়ার করেন। আর যদি একটু হৃদয়ের মধ্যে লাড়া দেয়, লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের জন্য সাহায্য হবে। কারণ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই জানে কতটা কষ্টে যে আমরা আছি, শুধু আমরা না, এলাকার সবাই। ভালো থাকবেন সবাই।